আত্মহত্যা করেছেন জনপ্রিয় ব়্যাপার অভিনব। বেঙ্গালুরুর কাদুবিসানাহাল্লির অ্যাপার্টমেন্ট থেকে উদ্ধার করা হয়েছে জনপ্রিয় ব়্যাপার অভিনব সিংয়ের মরদেহ। র‍্যাপ দুনিয়ায় তিনি জাগারনাট নামে পরিচিত। ওডিয়ার ব়্যাপার হিসেবে বেশ জনপ্রিয়তাও লাভ করেছিলেন। হিট গান কটক অ্যান্থেম দিয়েই রাতারাতি জনপ্রিয়তার শীর্ষে পৌঁছান, যা কিনা গীতিকার হিসেবে তাকে জনপ্রিয়তাও এনে দিয়েছিল। প্রাথমিক তদন্তে পুলিশের অনুমান, অভিনব আত্মহত্যাই করেছেন। জানা গেছে, রবিবার রাতে এই ঘটনা ঘটে। ইতিমধ্যে এই রহস্যজনক মৃত্যুর ঘটনায় বেঙ্গালুরুর মারাঠাহাল্লি থানায় অভিযোগ দায়ের হয়েছে। অভিনবর পরিবারের পক্ষ থেকে জানানো হয়েছে, সাম্প্রতিককালে স্ত্রীর সঙ্গে তার মনোমালিন্য চলছিল। দাম্পত্য কলহের জেরেই অবসাদে ভুগছিলেন ওডিয়ার ব়্যাপার। তাদের অনুমান, সম্ভবত সেই কারণেই চরম সিদ্ধান্ত নিতে বাধ্য হয়েছেন তিনি। পুলিশি সূত্রে খবর, বেঙ্গালুরুর বাড়িতে বিষ খেয়ে আত্মহত্যা করেছেন অভিনব সিং। ময়নাতদন্তের পর তার দেহ ওড়িশার বাড়িতে পাঠানো হয়েছে বলে জানা গেছে। 32 বছর বয়সী এই ব়্যাপার পেশায় ইঞ্জিনিয়ার ছিলেন। কর্মসূত্রে বেঙ্গালুরুতে থাকতেন তিনি। সেখানকার একটি বেসরকারি কোম্পানিতে কর্মরত ছিলেন অভিনব সিং। জনপ্রিয় এই ওডিয়া ব়্যাপারের পরিবার তার স্ত্রীর বিরুদ্ধে মানসিক নির্যাতনের অভিযোগ এনেছে। অভিনবর পরিবারের পক্ষ থেকে পুলিশের কাছে জানানো হয়েছে, মিথ্যে অপবাদ দেওয়া হয়েছিল গায়ককে। সেই কারণেই মানসিক অবসাদে ভুগছিলেন তিনি। এদিকে জাগারনাট ব়্যাপারের মৃত্যুর খবরে শোকের ছায়া ওড়িয়ে বিনোদন দুনিয়ায়। সূত্র সংবাদ প্রতিদিন।